পূর্ব মেদিনীপুর জেলায় আরও একটি সমবায় নির্বাচনে খাতা খুলতে পারল না গেরুয়া শিবির। শনিবার নন্দকুমার ব্লকের কল্যাণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে সবকটি আসনে জয়ী হল ঘাসফুল শিবির। এই সমবায় সমিতি মোট 54টি আসন সংখ্যা, এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই 6টি আসনে জয়ী হয় তৃণমূল। শনিবার আরও 48টি আসনে জয়ী হন রাজ্যের শাসক দলের সমর্থিত প্রার্থীরা। বিকেলেই ফলাফলে সামনে আসার পরেই সবুজ আবির উঠতে শুরু করে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের কল্যাণপুর সমবায় কৃষির উন্নয়ন সমিতির কার্যালয়ের সামনে। এই সমবায় আগেও তৃণমূলের দখলে ছিল। এতে মোট ভোটার সংখ্যা 1345 জন। শনিবার নির্বাচনে যাতে কোনো অশান্তি না হয় তার জন্য সকাল থেকে পুলিশি প্রহরা ছিল। শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয় ভোট পর্ব। এই জয় প্রসঙ্গে নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে জানিয়েছেন, কল্যাণপুর পঞ্চায়েত বিজেপির দখলে কিন্তু সমবায় ধরে রাখতে পারল না গেরুয়া শিবিরের রিটেক। কল্যাণপুর পঞ্চায়েত বিজেপির দখলে কিন্তু সমবায় ধরে রাখতে পারল না গেরুয়া শিবির। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে ফের শিলমোহর দিল। তৃণমূলের এই জয় প্রসঙ্গে নন্দকুমার দুইয়ের বিজেপি মণ্ডল সভাপতি সন্দীপ চক্রবর্তী দাবি করেছেন, সমবায়গুলিকে শাসক দল হয় দেখিয়ে ছিনিয়ে নিচ্ছে। লোন না দেওয়া সহ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার ভয় দেখানো হচ্ছে ভোটারদের। এভাবেই তারা ভোটে জিতেছে। তৃণমূল এসব অভিযোগ উড়িয়ে দিয়েছে।